আমরা কতদিন ধরে দেখছি যে ইউকেতে ইলিগাল মাইগ্রেন্টদের ধরার জন্য ইমিগ্রেশন এনফোর্সমেন্ট অফিসাররা বিভিন্ন জায়গায় ভিজিট করছে এবং ইলিগাল মাইগ্রেন্টদের হান্ট করছে এবং তাদেরকে ধরে রিমুভ করার চেষ্টা করছে। এটা আসলে আমাদের কমিউনিটির জন্য খুবই আতঙ্কিত বিষয়। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এই জিনিসটা হতো না যদি আমাদের কমিউনিটি এমপ্লয়াররা যাতে একটু কেয়ারফুল থাকতো, তারা যদি ডিউ ডিলিজেন্স থাকতো। যেমন একটা এমপ্লয়ার যখন একটা এমপ্লয়িকে নিবে, তাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো তাদের খেয়াল রাখতে হবে। যেমন অবশ্যই তাকে পাসপোর্ট চেক করতে হবে, রাইট টু ওয়ার্ক চেক করতে হবে, তার নেক্সট অফ কিন কারা আছে এগুলো চেক করতে হবে এবং অনলাইনে আপনারা জানেন employer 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 right to work check করা যায়, সেই অপশনগুলো কিন্তু ইউজ করতে হবে। সেই সাথে সাথে আপনারা যে জেনুইন এমপ্লয়ারকে নিচ্ছেন কিনা কনসিডার করতে হবে, তাদের ডকুমেন্টগুলো ভেরিফাই করতে হবে, তাদের প্রুফ অফ অ্যাড্রেসগুলো রাখতে হবে, তাদের দুই থেকে তিনটা প্রুফ অফ অ্যাড্রেস এবং আপ টু ডেট ডকুমেন্টস রাখতে হবে, তাদের নেক্সট অফ কিন যারা আছে তাদেরকেও ফাইন্ড আউট করতে হবে। সো এই ডিউ ডিলিজেন্সগুলো আপনারা যদি মেনটেন করেন তাহলে হয়তো বা আপনারা যে ইলিগাল মাইগ্রেন্ট আপনারা নিচ্ছেন কি নিচ্ছেন না এমপ্লয়াররা বুঝতে পারবে এবং আপনারা কিন্তু পেনাল্টি থেকে বাঁচতে পারবেন। কারণ আপনারা দেখছেন লেবার গভর্নমেন্ট আসার পরে কিন্তু এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে এবং শর্টেজ অফ স্টাফ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এমপ্লয়াররা শর্টেজ অফ স্টাফের জন্য বাধ্য হয়েই কিন্তু অত ডিউ ডিলিজেন্স মেনটেন না করে রিক্রুটমেন্ট করছে, যার ফলে তারা পরবর্তীতে পেনাল্টি শিকার হচ্ছে। সো এটা আসলে বন্ধ করার জন্য আমাদের কমিউনিটির যারা এমপ্লয়ার আছে তাদেরকে তাদের স্কিল ইমপ্রুভ করতে হবে এবং মেকশিওর করতে হবে তার ইলিগাল এমপ্লয়িদের যাতে এমপ্লয়েড না করে। ধন্যবাদ।